গাজার আকাশে আবারও ইসরায়েলি হামলার আগুন, আর এরই মধ্যে পশ্চিম তীরে নতুন ইহুদি বসতি নির্মাণের খবরে আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। আন্তর্জাতিক মহল কেবল সতর্কবার্তা দিয়ে দায় সারছে, কিন্তু ইসরায়েল যেন থামছে না, তারা নিজেদের পরিকল্পনা মতোই এগিয়ে চলছে। এই বিস্ফোরক পরিস্থিতিতে ইরান দিয়েছে সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি। তাদের সাফ কথা, পশ্চিম তীরে আগ্রাসন চালালে এক মুহূর্ত অপেক্ষা করা হবে না। ইরানের মিসাইল ইউনিট সম্পূর্ণ প্রস্তুত, আর এই ঘোষণা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। তবে এবারের সমীকরণকে আরও জটিল করে তুলেছে উত্তর কোরিয়ার আকস্মিক প্রবেশ। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন সম্প্রতি ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, যে কোনো ধরনের সামরিক আগ্রাসনকে আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য বলে বিবেচনা করা হবে। ইরানের হুমকির সাথে উত্তর কোরিয়ার এই সমন্বয় ইসরায়েলের উপর এক নতুন ধরনের চাপ তৈরি করছে। বিশ্লেষকরা বলছেন, একদিকে ইসরায়েল যেমন হামলা ও বসতি স্থাপনের মাধ্যমে নিজেদের কৌশলগত অবস্থান আরও শক্ত করছে, তেমনি ইরানের মতো শক্তির হুঁশিয়ারি পুরো অঞ্চলকে উত্তপ্ত করে তুলেছে। এরই মধ্যে সৌদি আরব তার অবস্থান স্পষ্ট করলেও কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়ায় তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পর্যবেক্ষকরা আশঙ্কা করছে, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। বাস্তবতা হল, ইসরায়েল তার পরিকল্পনায় অটল, ইরান তার মিসাইল নিয়ে প্রস্তুত, আর সৌদি আরব যেন এক নীরব দর্শক। মধ্যপ্রাচ্য এখন এমন এক সংকটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, যেখানে একটি সামান্য ভুলই ডেকে আনতে পারে এক ভয়াবহ সংঘাতের সূচনা, আর গোটা বিশ্ব যেন সেই দিকেই সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছে।